উনিশশো একাশি সালে মুক্তিপ্রাপ্ত বেগম বদরুন নাহার প্রযোজিত আহমদ জামান চৌধুরীর চিত্রনাট্য সংলাপ গীত রচনায় মমতাজ আলীর কাহিনী পরিকল্পনা পরিচালনায় সাদাকালো বাংলা ভাষার বাংলাদেশি চলচ্চিত্র কুদরত। এটি একটি ব্যবসা সফল চলচ্চিত্র। এতে প্রধান সহকারী পরিচালক ছিলেন মহম্মদ হান্নান। আলমগীর পিকচার্স লিমিটেডের পরিবেশনায় কুদরত চলচ্চিত্রে বোবা চরিত্রে শাবানা চরিত্র রূপায়ণ সকলকে মুগ্ধ করবে। এছাড়া ওয়াসিম ও উজ্জ্বল অভিনয়ে তাদের সর্বোচ্চটা দিয়েছেন। গোলাম মোস্তফার কথা আলাদা করে বলতেই হবে। দরবেশ চরিত্রে সাবলীল অভিনয় সকল অভিনয় শিল্পীদের জন্য অনুসরণ ও অনুকরণীয় হয়ে থাকবে। এতে সুচরিতা, শওকত আকবর, আক্তার হোসেন, রাজ, মেহেফুজ, রানু, মঞ্জুর রাহী, সাইদা, রেশমা, দিলারা, ওয়াহিদ রহমান, বুলবুল ইসলাম সহ আরও অনেকে অভিনয় করেছেন। কুদরতে ব্যবস্থাপনায় ছিলেন সিদ্দিকুর রহমান, শিল্প নির্দেশনায় এম এ রশিদ, রূপসজ্জায় সেলিম, শব্দগ্রহণে মোজাম্মেল হক, সম্পাদনায় মাহবুবুর রহমান সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। কুদরত চলচ্চিত্রে সঙ্গীত গ্রহণে এম এ মজিদ, কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, উমা ইসলাম, আব্দুল হাদি, রথীন্দ্রনাথ রায়, প্রবাল চৌধুরী। সঙ্গীত পরিচালনায় আলী হোসেন। কুদরত চলচ্চিত্রের জনপ্রিয় গানের মধ্যে রয়েছে তওবা তওবা তওবা, কবুল করো তওবা, দেখাও কুদরত ও আজ আছি আমি কাল রব আমি। কুদরত চলচ্চিত্র থেকে শিক্ষণীয় বিষয় হলো, প্রতিটি ধর্মই মানুষের মধ্যে শান্তির বার্তা নিয়ে আসে। কোনো ধর্মে মানুষকে বিপথে যেতে উৎসাহিত করে না, বরং নিন্দনীয় কাজ থেকে বিরত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে ধর্মের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যদি কোনো শিল্প নির্মাণ হয়, তাহলে সেটির প্রতি মানুষের আগ্রহ অনিবার্য। এছাড়া সেটা যদি ধর্মীয় মূল্যবোধ বাড়াতে সহায়ক হয়, তখন সেটি হয়ে ওঠে আরও অনন্য ও সকলের সম্মানের।